এই অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, কালো হাতের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, মাদকের এনসিপির অ্যাকশন, নাটোরের অ্যাকশন, যুব শক্তির অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন।
আমরা অভ্যুত্থানের পরবর্তীতে ভেবেছিলাম আমরা ফ্যাসিবাদী কাঠামো ভেঙে ফেলেছি। আজকে আমাদের প্রত্যেকটা উপজেলায় সিংড়া, নলডাঙ্গা, লালপুর, বাগাতিপাড়া, বনপাড়া,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গুরদাসপুর, প্রত্যেকটা উপজেলায় কোনো প্রকার চাঁদাবাজি বন্ধ হয়নি, কোনো প্রকার পুকুর দখল বন্ধ হয়নি, কোনো প্রকার হাট দখল বন্ধ হয়নি। আমরা নাটোরের জাতীয় নাগরিক পার্টি, আমরা বিপ্লবীদের নিয়ে আমরা নাটোরবাসীকে আশ্বাস দিচ্ছি, আমরা আগামীতে এই কোনো কিছু সন্ত্রাসবাদী চাঁদাবাজি রাখবো না। সংগ্রামী আহ্বায়ক নাহিদ ইসলাম, তার সাথে নিয়ে আমরা এই বিপ্লব করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। জাতীয় নাগরিক পার্টি অফিস হয়েছে কেন্দ্রীয় মসজিদের সামনে। যখন বিপ্লবের ডাক পড়বে আপনারা সবাই রাজপথে নেমে আসবেন। ইনকিলাব জিন্দাবাদ।